আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে। বাংলাদেশ থেকে আখাউড়া বর্ডার ইউজ করব। আখাউড়া বর্ডার হয়ে আগরতলা, ত্রিপুরা রাজ্যের আগরতলাতে প্রবেশ করব। আগরতলা হোটেল ভাড়া কেমন, তারপরে ইন্ডিয়া ইমিগ্রেশন কেমন, বাংলাদেশ ইমিগ্রেশনে কি কি জিজ্ঞেস করেছে, সবকিছুর বিস্তারিত আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকুন আমার। Office of the Deputy Commissioner, Land Customs Station, এটার ভেতরেই হচ্ছে আপনার বাংলাদেশের যে সোনালী ব্যাংকের বুথ, ওই বুথে আপনার হচ্ছে 1000 টাকা ট্রাভেল ট্যাক্স দিতে হয় বর্তমান। আগে আপনার হচ্ছে 500 টাকা ছিল, কিন্তু এখন ট্রাভেল ট্যাক্স বাড়িয়ে আপনার হচ্ছে 1000 টাকা করেছে। তো ওখানে আপনার হচ্ছে পাসপোর্ট আর হচ্ছে 1000 টাকা দিলে পাসপোর্ট নাম্বার এবং আপনার হচ্ছে নাম ওরা একটা রিসিট করে দেয়। সেটাতে আপনার হচ্ছে লেখা থাকে যে ট্রাভেল ট্যাক্স আপনার হচ্ছে 1000 টাকা এবং হচ্ছে আপনার নাম এবং পাসপোর্ট নাম্বারটা দেয়া থাকে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার, যেহেতু আমাদের ট্রাভেল ট্যাক্স ক্লিয়ার, তো আমরা হচ্ছে ইমিগ্রেশন হব। তো এই দেখতে পাচ্ছেন যে হচ্ছে বাংলাদেশ কাস্টমস এরিয়া। তো এখানে কাস্টমস এরিয়াতে আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যখন যাবেন তখন আপনার হচ্ছে কোনো কিছুর দরকার পড়বে না। আপনি যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে ব্যাক করবেন তখন আপনাকে অবশ্যই স্ক্যানিং করে, ব্যাগেজ স্ক্যানিং করে আপনার হচ্ছে বাংলাদেশে প্রবেশ করতে হবে। কারণ আপনি কোনো অবৈধ জিনিস ইন্ডিয়া থেকে ক্যারি করছেন কিনা সেটা দেখার জন্য আসলে, আইডেন্টিফাই করার জন্য আসলে ব্যাগেজগুলো আসলে স্ক্যানিং করা হয়। এটা হচ্ছে আমার ট্রাভেল ট্যাক্সের কপি। এখন আমরা চলে যাব হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশনে। আপনার বাংলাদেশ ইমিগ্রেশনের ভেতর বা ইন্ডিয়ান ইমিগ্রেশনের ভেতর তো আসলে ভিডিও করা অ্যালাউ না, যে কারণে আসলে আমি আপনাদেরকে আসলে দেখাতে পারছি না। তবে ইমিগ্রেশনের মধ্যে কি ঘটেছে, আমার সাথে কি হয়েছে সেটা আমি আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট। পেছনে বিজিবি আপনার হচ্ছে পাসপোর্ট দেখেছিল, এন্ট্রি করেছিল তারা। তারপরে ইমিগ্রেশন ঢুকলাম। বাংলাদেশ ইমিগ্রেশন আমাকে কোনো প্রশ্ন করেনি, শুধু পাসপোর্টটা নিয়েছিল, পরে সিল মেরে দিয়ে দিয়েছে, কোনো কথা জিজ্ঞেস করেনি। এবং সেম ইন্ডিয়ার ক্ষেত্রেও সেটাই হয়েছে, ইন্ডিয়ান ইমিগ্রেশনেও আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেনি, স্মুথলি আমি